azithromycin 500 milligram, মাত্র 3 থেকে 5 দিনে সংক্রমণ থেকে মুক্তি পাওয়ার যথার্থ ঔষধ। আপনার গলা ব্যথা, কাশি বা শরীরে ইনফেকশন হচ্ছে? শুনুন, azithromycin 500 milligram, ডাক্তাররা যাকে বলেন ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক। আসুন এবার জানব ভারতে প্রচলিত ব্র্যান্ডের নাম, একটু মনোযোগ দিয়ে শুনবেন। অ্যাজিথ্রাল 500 মিলিগ্রাম, অ্যালেম্বিক, আজিওক 500 মিলিগ্রাম, ওয়াকহার্ট, azee 500, সিপলা ইত্যাদি নামে বাজারে পাওয়া যায়। আর বাংলাদেশের জন্য একটু খেয়াল করবেন, জিথ্রন 500 মিলিগ্রাম, স্কোয়ার, আজিসাইন 500 মিলিগ্রাম, এনসেপ্টা, Azin 500 মিলিগ্রাম, রেনাটা ইত্যাদি অনেক কোম্পানির ঔষধ বাজারে পাওয়া যায়। এবার এটির ব্যবহার সম্পর্কে জানুন। এটি শরীরে ব্যাকটেরিয়ার বৃদ্ধি থামিয়ে দেয়, ফলে সংক্রমণ কমে যায়। যেমন গলা ব্যথা, জ্বর, সর্দি, কাশি সহ নানা রকম ব্যাকটেরিয়াল ইনফেকশন জনিত রোগে ব্যবহার হয়। তবে মনে রাখবেন, ভাইরাল জনিত ইনফেকশনে তেমন ভালো কাজ করে না। সাধারণত 3 দিনের ডোজ, দিনে একবার মাত্র 500 মিলিগ্রাম খেতে হয়, কিন্তু প্রয়োজনে 5 দিন পর্যন্ত খাওয়া যায়। তবে মনে রাখবেন, এটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়, কারণ অতিরিক্ত খেলে লিভার ও হৃদযন্ত্রে ক্ষতি হতে পারে। পুরুষ স্বাস্থ্যকর্মী তাই নিজে থেকে নয়, ডাক্তারের পরামর্শে নিন azithromycin 500 মিলিগ্রাম খাওয়ার আগে। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ, অ্যান্টিবায়োটিককে খেলনা ভাববেন না। প্রয়োজন মনে হলে শেয়ার করুন, সচেতনতা বাড়ান, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, স্বাস্থ্যবান থাকুন।